Hello everyone, good morning. আজ একেবারে সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। এখন বাজে সাড়ে পাঁচটা। আমি উঠেছি পাঁচটায়। সকালে স্নান সেরে আমি একদম রেডি।
সকালে
সকালে স্কিন কেয়ার করা হয়নি, বাট স্নান করে ময়শ্চারাইজার, সানস্ক্রিন এবং লিপ বামটা লাগিয়ে নিলাম। এখন যাব মন্দিরে। আমাদের বাড়ি থেকে কিছুটা পথ দূর মন্দির। কাল হঠাৎ রাতে ভাবলাম মন্দিরে যাব।
সকালে।
সকালে উঠেই দেখছি খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু স্নান সেরে রেডি হতে হতে দেখি বৃষ্টি নেই। আমি কিছু ফুল তুলে নিলাম আমাদের গাছের থেকে। কিছু ফুল, ধূপকাঠি, প্রদীপ আর বাতাসা নিয়ে চলে গেলাম মন্দিরে। যেহেতু আগের দিন রাতে ভেবেছিলাম মন্দিরে যাব, তাই ভোরে কোনো দোকান খোলা ছিল না যে কিছু মিষ্টি কিনবো, তাই বাতাসা নিয়েই গেলাম। আমার মনে হয় ভগবান কোনো দামি মিষ্টি বা দামি কিছু চান না। আমরা যদি ভক্তি ভরে তার উপাসনা করি তাহলেই ভগবান তুষ্ট। যতটা সময় বাড়িতে ছিলাম ঠিক ততটাই ভিডিও করেছি, আর মন্দিরে মোবাইলটা নিয়ে যাইনি। ভগবান আর ভক্তের মাঝে মোবাইলটা না থাকাটাই শ্রেয়। ওইটুকু সময়টা শুধুই ভক্ত আর ভগবানের। যেহেতু আজ মঙ্গলবার, তাই বাড়িতে এসে হনুমান চালিসার পাঠ করলাম। আজ আমার মনটা বহুদিন পর খুব বেশি খুশি, মনে হচ্ছে জীবনের সব বিঘ্ন দূর হয়ে যাবে এবার। আচ্ছা, তোমরা কি হনুমান চালিসার পাঠ করো? এটা কি প্রতিদিন পাঠ করা যায়? কারো জানা থাকলে অবশ্যই জানিও। পুজো শেষ করে মা বাবা আমি সবাই একসঙ্গে বসে ব্রেকফাস্ট করে নিলাম। এর মধ্যে দেখি আমার বাচ্চারা চলে এসেছে সব, ওদের পড়াতে বসে গেলাম। আজ সকালটা তো বেশ ভালোই কাটলো আমার। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।